নি'মাল মাওলা, বলেন সবাই, নি'মাল মাওলা ওয়া নি'মাল ওয়াকিল। সাহায্য করে। এই যুবকরা, গুনাহ থেকে বাঁচার জন্য ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে, আল্লাহর উপর ভরসা করে সাতটা দরজায় সাতটা তালা মারা এই দরজার দিকে দৌড় দিয়েছেন। আল্লাহর উপর ভরসা করে দরজা খুলছেনি বলেন? হ্যাঁ, দরজা খুলছেনি। ওয়াস্তাবাকাল বাবা ওয়া কাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। গুনাহ থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করব। কয়টা গাছ? একটা গাছ তৈরি হয়েছে। গাছটা কি পরিমাণ বড় হবে, তার আয়তন কি, আর তার পাতা পল্লব, তার ডালপালা কিভাবে ছড়াইছে। ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিআতা আমিন লা ইয়াকতাউহা। জান্নাতের মধ্যে ওই মুমিন বান্দার জন্য এমন একটি বৃক্ষ আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, যেই বৃক্ষটির ছায়ায় একটি তেজস্বী ঘোড়া যদি দৌড়াইতে থাকে তো একশত বছর, কত বছর? হান্ড্রেড ইয়ার্স দৌড়াবে, রান করবে। একশত বছর দৌড়িয়ে ওই গাছের ছায়া শেষ করা যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা। বন্ধুরা আমার, আজকে আমানতের খেয়ানত করে জনগণের টাকা, দেশের টাকা, মসজিদ মাদ্রাসার টাকা, প্রতিষ্ঠানের টাকা, শিক্ষা প্রতিষ্ঠানের অর্থ আজকে খেয়ানত করে দেশের অর্থ কোথায় চলে গেছে বলেন? জোরে বলেন না, কোথায় চলে গেছে? বিদেশে চলে গেছে। قل اللهم مالك الملك قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء। বলুন, হে আল্লাহ, আপনি হলেন রাজত্বের মালিক, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন। وتنزع الملك ممن تشاء।
আর যার কাছ থেকে ইচ্ছা আপনি রাজত্ব যখন ইচ্ছা তখন ছিনিয়ে নিয়ে যান। আসল তো আসমানের মালিক সবকিছু করেছেন। ছাত্রদের জাগ্রত হওয়া, আবু সাঈদের বুক টান করে পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে যাওয়া, এই সবকিছু করনে ওয়ালা জাত কে? জোরে বলেন কে? আমানতের আমানতের খেয়ানত করা যাবে না। আমানত রক্ষা করেছে এমনই একজন মহান ব্যক্তি, এমন একজন মহান ব্যক্তি। আজকে আলোচনা শুনবো বুখারী শরীফ থেকে। কোন কিতাব থেকে বলেন? আবার বলেন, বুখারী শরীফ থেকে। আমানত যথাযথভাবে আদায় করেছে এমন একটি কাহিনী শুনবো আমরা। দুইটা কাহিনী এসেছে, একটা বলার পরে যদি সময় থাকে তো আরেকটা কাহিনীও আমরা শুনবো। কোন কিতাব থেকে একটু জোরে বলেন? বুখারী শরীফ থেকে যদি কাহিনী শোনেন তাহলে এই কাহিনী যে সত্য, এটা যে সহিহ হাদিস, তাতে কারো কোনো সন্দেহ আসেনি। সারা পৃথিবীর আলেম উলামা, মুফতি, মুহাদ্দিস, মাযহাবি মতবিরোধ, বিভিন্ন ধরনের মতবাদের মানুষ থাকতে পারে, কিন্তু পৃথিবীর সব মুসলমান একমত পবিত্র কালামুল্লাহর পরে, কোরআনুল কারীমের পরে সবচাইতে সহিহ, সবচাইতে দামি দামি, সবচাইতে নির্ভরযোগ্য কিতাবের নাম, সবাই বলেন, কথা বলেন, বুখারী শরীফ। আমার নবীজি বলেন, আসলাফা রাজুলুন আলফা দিনারিন রাজুলান আখার। এক ব্যক্তি বনি ইসরাইলের আরেক ব্যক্তিকে এক হাজার দিনার, কত দিনার কথা বলেন আমার সাথে, এক হাজার দিনার তাকে ঋণ দিতেছে। ঋণদাতা গ্রহীতাকে বলতেছে, আপনাকে এক হাজার দিনার আমি ঋণ যে দিব, আপনাকে তো আমি চিনি না। ইজআলনি শাহীদান, অতএব কারণে আপনি একজনকে সাক্ষী বানান। খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন, আপনি একজনকে সাক্ষী বানান, দুইজন মানুষকে সাক্ষী বানান। ঋণ গ্রহীতা বলতেছে, ভাই এই এলাকার কেউ আমাকে চিনে না, আমার সাক্ষী কে হবে, কাকে আমি সাক্ষী বানাবো? তবে আমার এক মালিক আছে, আসমানে থাকে। সুবহানাল্লাহ। আমি আমার আসমানের মালিকের সাক্ষী বানাইলাম। কাফা বিল্লাহি আমি আসমানের মালিক আল্লাহকে সাক্ষী বানানো ছাড়া আমার আর কোনো সাক্ষী নাই, আর কোনো সাক্ষী নাই। বলতেছে ঠিক আছে, তুমি ভাই যদি এক হাজার দিনার পরিশোধ না করো তো কে তোমার পক্ষ থেকে পরিশোধ করবে? এমন একজন জিম্মাদার, এমন একজন উকিল তুমি আমার সামনে হাজির করো। বলেন ভাই সাক্ষী আনতে পারি নাই। কি বলেন? সাক্ষী আনতে পারি নাই, আমি আবার উকিল আনবো কাকে, জিম্মাদার কাকে আনবো? এই এলাকায় কারো সাথে আমার কোনো পরিচয় নাই, আমার এই ঋণের বোঝা কেউ নেবে না, তবে আমি যারে সাক্ষী বানাইলাম তারই আমি উকিল বানাইতে চাই। আল্লাহু আকবার। এবার ঋণদাতা বলতেছে কাফা বিল্লাহি ওয়াকিলা নি'মাল মাওলা, বলেন সবাই নি'মাল মাওলা ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের মাওলা আমাদের ওয়াকিল, ঠিক কিনা ভাই? আমরা আজকে ইনশাআল্লাহ মন ভরে প্রাণ ভরে ওয়াজ শুনবো, আর নিজের যে কলবটা আমার গুনাহের কারণে নষ্ট হয়ে গেছে সেই কলবটাকে সাফ করব এবং আমরা এই ওয়াজ মাহফিল থেকে আজকে নিষ্পাপ হয়ে যাব বলেন ইনশাআল্লাহ। এক হাজার দিনার দিয়ে দিলেন। এক হাজার দিনার দিয়ে বেচারা তার এলাকায় চলে গেছে। তিন মাস পরে তিনি এই ঋণ পরিশোধ করবেন। যিনি ঋণ গ্রহীতা তার বাড়ি যাইতে নদী পাড়ি দিয়ে যেতে হয় অনেক দূর। নৌকা, পালতোলা নৌকা ছিল সেই জমানায়। গিয়ে উনি তিন মাস পরে এই ঋণের টাকা এক হাজার দিনার তিনি জমা করলেন। জমা করে তিনি নদীর ঘাটে আসলেন। ওয়াদা মোতাবেক ঋণ পরিশোধ করবে, ওয়াদা যাতে খেলাফ না হয়, আমানতের যাতে খেয়ানত না হয়। আমানতের খেয়ানত হইলে না, আল্লাহ নবী বলেন ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, অন্য হাদিস আছে তুইয়াতিল আমানাতু, আমানতের খেয়ানত করা হবে এবং অপাত্রে ক্ষমতা দেওয়া হবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করতে পারো। আমার ভাইরা, আমানত যাতে নষ্ট না হয় বেচারা রওনা করেছে, কিন্তু নদীর ঘাটে পৌঁছতে একটু দেরি হয়েছে, সময় মতো নৌকা ছেড়ে দিয়েছে। অনেক দূর নৌকা চলে আসছে। এখন আর বেচারা এই নৌকা ধরতে পারে না। আর আগের জমানায় আপনারা যারা গ্রামের মানুষ নদীর এলাকায় বসবাস করেছেন তারা জানেন আগের যে খেয়া নৌকা, এই খেয়া নৌকা কি পাঁচ মিনিট পর পর ছাড়তো? হ্যাঁ, দেখা গেছে সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা, এরকম না খেয়া নৌকা। আজকের মতো নৌকা শেষ, আর নৌকা যাবে না। বেচারা বিপদে পড়ে গেলেন, বিপাকে পড়ে গেলেন। কিন্তু আপনাদের একটা কথা মনে আছে কিনা, ঋণ গ্রহণের সময় সাক্ষী বানাইছিলেন কাকে? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন কাকে? ঋণ গ্রহণের সময় উকিল বানাইছেন কাকে? ওই মাওলা তো অবশ্যই তার ঋণ পরিশোধের ব্যবস্থা করতেই হবে। আল্লাহর উপরে ভরসা করলেন। নদী, নদীর মধ্যে একটা শুকনো কাঠ ভাসতেছে, খেয়াল করেন ভালো করে। ফাআখাযা তিলকাল খাশাবাতা মিনাল বাহর, নদীর থেকে ওই শুকনো কাঠটা তিনি তুলে নিলেন। ওয়া আখাযাল ফাসা, এরপরে কুড়াল নিলেন। সুম্মা জাআলা কারান ফি ওয়াসাতিহি, তার মাঝে তিনি একটা ছিদ্র করলেন। খেয়াল করেন, মাঝে একটা ছিদ্র করলেন। এক হাজার দিনার ওই ছিদ্রের ভিতরে রেখে দিয়ে ফাজাজ্জাজাহু জাজ্জাজাহা, উপরে গ্লাস দিয়ে পুরা ওয়াটার প্রুফ করে দিলেন। সুবহানাল্লাহ। ওয়াটার রেজিস্ট, ওয়াটার প্রুফ ঘড়ি আসেনি আপনাদের অনেকের হাতে? পানির মধ্যে দশ ঘন্টা ভিজায় রাখলেও কি হবো না, বলেন না কেন? পানি ভিতরে ঢুকবে না। এখন তো মোবাইল কোম্পানিও ওয়াটার প্রুফ মোবাইল বের করছে, ঠিক না? বালতির মধ্যে ডুবায় রাখলেও পানি ঢুকে না, ঠিক কি না? ভাই আমার, তাহলে এই যে ওয়াটার প্রুফ এই বিষয়টা আবিষ্কার, এটা আমরা বর্তমানে করি নাই, এটা সেই বনি ইসরায়েলের যুগে আমাদের নবীদের আগমনের পূর্বে আর অন্তত দুই হাজার বছর পূর্বে ওয়াটার প্রুফ কিভাবে করতে হয় সেই জ্ঞান আল্লাহ মানুষের দান করছে। সুবহানাল্লাহ। ভাই আমার, এবার আটকিয়ে দিলে ছোট্ট একটা কাগজও তার ভিতরে ঢুকিয়ে দিলেন। ভাই, উকিল বানাইছিলাম আল্লাহকে, সাক্ষী বানাইছিলাম মাওলাকে, আমি তো এসে পালতোলা নৌকা পাই নাই। সময় আজকে ডেট আপনাকে অর্থ দেওয়ার, আমি এই অর্থ দিয়ে দিলাম। আপনার কাছে আল্লাহ অর্থ পৌঁছানোর মালিক, কারণ সাক্ষী বানাইছিলাম কাকে? জোরে বলেন আল্লাহকে। উকিল বানাইছেন কারে? আল্লাহকে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, আল্লাহর উপর যে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়। আমার ভাইরা, এবার রব্বে কারীমের খেলা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। কাঠটা এভাবে ছেড়ে দিছে, আল্লাহর কাছে মোনাজাত করছে, মালিক আপনাকেই তো সাক্ষী বানাইছি, আপনাকেই তো উকিল বানাইছি, আজকে যদি এই চিঠি এই দিনার না পৌঁছে, তাহলে আমি তো আমানতের খেয়ানতকারী হয়ে যাব, আমি ওয়াদা ভঙ্গকারী হয়ে যাব। ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা, মিথ্যা বলা আর বিতর্কের সময় গালি দেওয়া কার আলামত জানেননি? মুনাফিকের। বলেন কার আলামত? মুনাফিকের আলামত। এজন্য বেচারা মুনাফিক হইতে চায় না। ও মালিক, এই অর্থ পৌঁছানোর মালিক আপনি নিজে, আপনি যথাযথ জায়গায় পৌঁছে দেন। ভাইরা আমার, নৌকা চলে গেল, নৌকার ভিতর থেকে যাত্রীরা একে একে নামতেছে। যিনি ঋণদাতা তিনিও নদীর পাড়ে এসে দাঁড়িয়ে আছেন এবং চিন্তা করলেন, আহ, বেচারাকে আমি দেখতেছি না, ওনার কোনো হয়তো বিপদ আপদ হয়েছে। কারণ যেরকম সরল চেহারা, কিছু মানুষের চেহারার দিকে তাকাইলে নূর ভাসে, চেহারার দিকে তাকাইলে বোঝা যায় আল্লাহ ওলি, ঠিক কিনা? এই যে ছোট ছোট বাচ্চারা পাগড়ি নিবে, তাদের চেহারার দিকে তাকাইলে কি বোঝা যায় বলেন? আল্লাহ ওলি। বলেন এই লোকটা তো আসলে ওয়াদা ভঙ্গ করার লোক না, যাক কোনো হয়তো বিপদে আপদে পড়েছে, ঠিক আছে আমি জায়গা বাড়ি রওনা করবে। এমন সময় দেখতেছে একটা কাঠ সমুদ্রের ভিতরে ভাসতেছে। আল্লাহু আকবার। বললেন যে ঠিক আছে, এই কাঠটা ভাসতেছে, আমার তো একদিনের লাকড়ি হয়ে যাবে, এটা যদি কুড়াল দিয়ে পারি। আল্লাহু আকবার। এই কাঠ কোন কাঠ বলেন তো? ওই যে দানাদার ওপার থেকে যে কাঠ সমুদ্রে ভাসায়া মালিকের কাছে দোয়া করেছেন, সেই কাঠটাই এখানে ভেসে এসেছে। উনি তো আর জানেন না যে কাঠের ভিতরে কি আছে। বাসায় নিয়ে গেলেন কাঁধে করে, এরপরে কুড়াল নিলেন, কুড়াল নিয়ে কাঠের ভিতরে যখন কোপ দিলেন জোরে সরে, তখন গ্লাস ভাঙ্গার আওয়াজ বের হয়ে গেছে। গ্লাস ভাঙ্গার আওয়াজের চিঠি বের হয়েছে, দিনার বের হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিঠি পড়ে দেখে ওই ঋণ গ্রহীতার চিঠি। আল্লাহর কাছে মুনাজাত করছে, মালিক যিনি আপনার উপরে ভরসা করে আপনাকে সাক্ষী বানানোর কারণে আমিও রাজি হয়েছি, আপনাকে উকিল বানানোর কারণে আমিও রাজি হয়েছি। ও মালিক, আপনি সবকিছুর ব্যবস্থা করেছেন। বন্ধুরা আমার, বাস এটা উনি হেফাজতে রাখছেন। হেফাজতে রেখে উনি চিন্তা করছেন, মনে হয় এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ কুদরতে আল্লাহই আসমান থেকে ফেরেশতা দিয়ে ব্যবস্থা করছে। সুবহানাল্লাহ। পরের দিন আবার এক হাজার টাকা বেচারা জোগাড় করে। ও তো আর জানে না ওর এক হাজার টাকা কাঠের মাধ্যমে পৌঁছেছে, ঠিক না? আবার জোগাড় করছে, আরো এক হাজার টাকা পকেটে নিয়ে এবার সরাসরি চলে আসছে। সুবহানাল্লাহ।
সরাসরি এসে তার বাড়িতে হাজির হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই সাহেব, আমি একদিন ওয়াদা খেলাফ হয়েছে, দেরি হয়েছে, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমার উপরে গোসা করেন না, রাগ করেন না, আপনি পাওনাদার, পাওনাদার তো কিছু বলতেই পারে, ভাই সাহেব আপনি আমাকে মাফ করে দেন। বলে কি হয়েছে মিয়া? আরে আপনার পাওনা তো আমি পরিশোধ করতে পারি না। তো কেন? তুমি কারে উকিল বানাইছিলা? বলেন সবাই, এই কারে তুমি সাক্ষী বানাইছিলা? আল্লাহকে সাক্ষী বানাইছিলা। তুমি সেটা তোমার টেনশন কোথায়? সেই টেনশন তো আল্লাহরই। সুবহানাল্লাহ, আল্লাহ পাক তোমার ঋণ পরিশোধ করে দিছে, দাদা। সুবহানাল্লাহ। আল্লাহ ভাইরা, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তারে সাহায্য করে, জোরে বলেন।